জনসভায় জাহানারা খান। আসানসোল লোকসভা নির্বাচনে আসানসোল লোকসভা কেন্দ্রের বাম কংগ্রেস জোট প্রার্থী জাহানারা খানের সমর্থনে আজ সোমবার আসানসোল সিটি বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় একটি জনসভার আয়োজন করা হয়, যেখানে প্রার্থীর সমর্থনে বক্তব্য রাখতে উপস্থিত হয়েছিলেন বর্ষিয়ান বাম নেতা তন্ময় ভট্টাচার্য। তাছাড়াও উপস্থিত ছিলেন কংগ্রেস নেতা প্রসেনজিৎ পুততুন্ডি ও শাহ আলম।
প্রথম জেলে গেছিলেন সতেরো বছর বয়সে। তখন রাশিয়ায় থানার ওসিদেরকেই জেলার বলা হতো। জেলার ভদ্রলোক সতেরো বছরের এই কিশোর বলবো না যুবক বলবো আমি জানি না, তাকে বলেছিলেন কলেজে এত হই হই করে কি হবে, শেষ পর্যন্ত তোর জায়গা হবে ওই গারদের পেছনে, দেওয়ালে পিঠ ঠেকিয়ে বসে থাকতে হবে। সতেরো বছরের ছেলেটা উত্তর দিয়েছিল, দেওয়াল ভেঙে যাবে, পৃথিবীর সব জেলখানার দেওয়াল একদিন ভেঙে যাবে, আর সেইটা ভাঙবার জন্যেই আমি জন্মেছি।
এদিন প্রার্থী জাহানারা খানের সাথে উপস্থিত ছিলেন বাম নেতা পার্থ মুখার্জি। এছাড়াও উপস্থিত ছিলেন বাম ও কংগ্রেসের নেতৃত্ব ও কর্মী সমর্থকেরা।
মানুষের মেহনতি মানুষের ঐক্যকে বাঁচাতে গেলে আমাদের কাছে একটাই পথ, সেটা হচ্ছে এই লাল ঝান্ডা। তাই আমি আপনাদের কাছে একটাই আবেদন করব, আপনাদের মাধ্যমে আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যে যেখানে আছেন সকলের কাছে একটাই আবেদন, দেশকে রক্ষা করতে গেলে, দেশের সংবিধানকে রক্ষা করতে গেলে, দেশ যে ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র সেটা করতে গেলে আমাদের সকলকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে আমাদের ভোট দিতে হবে। আপনারা জানেন কংগ্রেস সমর্থিত বাম বাম মনোনীত প্রার্থী যে যেখানে আছে গোটা রাজ্যের মধ্যে আপনি তাদের কাছে আপনারা আপনাদের মাধ্যমে আবেদন করতে চাই যাতে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে এই সরকারটাকে, ফ্যাসিবাদী সরকারকে আমরা উপড়ে ফেলতে পারি।
আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।